সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
রীতিমতো ষাঁড়ের গুতোর ভয়ে তটস্থ গ্রামবাসী। প্রচলিত আছে, ষাঁড় রাগান্বিত হয়ে অতর্কিত ভয়ানক হামলা চালায়, এমনকি ষাঁড়ের আক্রমণে নিহত হয়েছে বহু মানুষ। সেই রাগান্বিত ষাঁড় যদি হয় উন্মাদ বা পাগল, তাহলে তো সেই ষাঁড়ের তাণ্ডবে অতিষ্ঠ এলাকাবাসীর রোমহর্ষক অনুভূতি সৃষ্টি হবে তা বলাই বাহুল্য। হ্যাঁ, এরকমই এক উন্মাদ ষাঁড়ের তাণ্ডবে ভয়ে তটস্থ হয়ে আছে বলাগড় ব্লকের চর কৃষ্ণবাটী গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ব্যানালিচর ও পদ্মডাঙ্গা গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, গত ৮ মাস যাবৎ তিনটি নিয়ন্ত্রণহীন ষাঁড় গ্রামে অবাধভাবে ঘুরে বেরিয়ে যখন তখন আক্রমণ করছে পথ চলতি মানুষ, এমনকি গৃহস্থ মানুষকেও। কখনো তা অতর্কিত হামলা চালিয়ে ২-৩ হাত উপরে তুলে মানুষকে আছাড় মারছে, কখনো বা কৃষকদের ফলানো ঢ্যাঁড়স, গম, পাট এসব ফলনকেও লণ্ডভণ্ড করে দিচ্ছে। শুধু দিনে উৎপাত করেই সে ক্ষান্ত হচ্ছে না, রাতেও তার লাগাম ছাড়া অত্যাচার সহ্য করতে হচ্ছে গ্রামবাসীকে। গ্রামবাসীদের সোচ্চার অভিযোগ, পাগল ষাঁড়ের অত্যাচারের কারণে তারা জেলা শাসক, বিডিও, পুলিশ, বন দপ্তর সহ সরকারি নানা জায়গায় অভিযোগ জানিয়েও ব্যর্থ হয়েছে। উদাসীন প্রশাসনের কোনো সহযোগিতা পায়নি। এখন শেষ রক্ষা হিসাবে উন্মাদ ষাঁড়ের থেকে নিষ্কৃতি পেতে বন দপ্তরের সহযোগিতার হাত চাইছেন গ্রামবাসীরা।
বিগত দিন ধরে সবাইকে মারছে, বাড়িতে বেরোতে দিচ্ছে না, বাড়ি ঘরের উঠোনে এসে দাঁড়িয়ে থাকছে। হ্যাঁ, আমাকেও দুদিন আগে মেরেছিল।
কোথায় মেরেছে?
এই হাতটা এখনও ব্যথা আছে এই সাইডটায়। হ্যাঁ, আবার ডাক্তার দেখিয়ে এখন তাও এখনও শারীরিক ঠিক হয়নি।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, সেদিনকে পাশের বাড়ি একজন একটা ছেলেকে মেরেছে, পুলক বিশ্বাস।
আচ্ছা, তার নাম কি? আচ্ছা।
পদ্মডাঙ্গায় একজনকে মেরেছে।
হ্যাঁ।
ওর নাম কি, রতন শর্মা। ও তো হাসপাতালে অ্যাডমিট ছিল কিছুদিন।
আচ্ছা। হুম হুম।
হয়েছে অতি অবশ্যই এটা একটা কোনো বিহিত করা দরকার। হ্যাঁ, চাষিদের ক্ষতি করছে, মাঠে সব সবজি ফসল এখন সব খেয়ে নিচ্ছে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, সবাইকে তো এখন কাছে গেলেই তাড়া করছে, রাস্তায় রাস্তায় এসে দাঁড়িয়ে থাকছে, বাড়ির উঠোনে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা।
এখন আছে ভেন্ডি ছিল, পাট আছে, গম ছিল।
এগুলো খাচ্ছে এগুলো?
হ্যাঁ, এগুলো সবই তো খেয়ে নিয়েছে। কালকেও অনেকটা জমি খেয়েছে। শুধু একটা না, এটা তো মারছে, আরও দুটো এসছে ছোট ছোট দুটো, ওগুলোও তো সব সবজি খাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
চাষিদের ফসল সব খেয়ে নষ্ট করে দিচ্ছে। কাছে আমরা ফাঁড়িতে গিয়েছিলাম, গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়িতে।
হুম
পুলিশ ফাঁড়ির থেকে জানানো হয়েছে।
হুম
হ্যাঁ, এটা তো তো সেদিন 4-5 দিন হয়ে গেল।
হুম
তো গ্রামের থেকে আমরা সেদিনকে তাড়িয়ে দিয়েছিলাম 4-5 দিন আগে।
হুম
তাড়ানোর পরে পুলিশ ফাঁড়িতেই গিয়েছিল প্রথমে, পুলিশ ফাঁড়ির থেকে বেরিয়ে রাত্রিবেলা আবার চলে এসেছে।
হুম। আচ্ছা,
হ্যাঁ, এই পরিস্থিতি, খুবই ভয়ের মধ্যে আছি।
এই পরিস্থিতি ভয়ের মধ্যে আছে। হুম
হ্যাঁ, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, উঠোনে বেসলে কখন চলে আসছে তাড়া করছে, ঠিক নেই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।